আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে এটি কিন্তু বর্তমানে খুব ভালো পরিমাণে অফারও চলতেছে এবং খুবই ট্রাস্টেড একটা সাইট। সাইটটিতে আপনার অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু 500 টাকা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে 500 টাকা বোনাস নেবেন, তো সবকিছু আজকের এই ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি অ্যাকাউন্ট কিভাবে খুলতে হবে সেই জিনিসটি দেখি। তো সর্বপ্রথম আমরা আমার ফার্স্ট কমেন্টে একটি লিঙ্ক পেয়ে যাবেন এই ওয়েবসাইটের। এই ওয়েবসাইটের লিঙ্কটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এইখানে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। পর দেখতে পাবেন যে আপনাদের সামনে একটি রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে। অবশ্যই কিন্তু আমার দেওয়া লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে হবে, নয়তো কিন্তু আপনারা কোনো ধরনের বোনাস পাবেন না। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আর এখানে কোনো প্রকার প্রোমো কোড অ্যাড করতে হবে না। দেখাচ্ছি কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। তো এইখানে দেখুন, সর্বপ্রথম কিন্তু বলছে আপনার ইউজার নেম। অবশ্যই কিন্তু এখানে এমন একটি ইউজার নেম দিবেন যে ইউজার নেমটি আপনার ব্যতীত অন্য আর কারণে নেই। এখানে আমি আপনাদেরকে আরেকবার এগুলো ভালোভাবে বুঝিয়ে দিই। সবার উপরে যেটা রয়েছে এখানে আপনারা আপনাদের ইউজার নেমটা দেবেন, যেটা কিনা একদম ইউনিক হতে হবে এবং হচ্ছে এখানে কোনো ধরনের ফাঁকা জায়গা রাখা যাবে না। তারপর হচ্ছে আপনারা পাসওয়ার্ড দিবেন এবং পাসওয়ার্ডটা প্রথম অক্ষর বড় হাতের, এরপর হচ্ছে তারপর অক্ষর ছোট হাতের এবং লাস্টে কিছু নাম্বার এভাবে দিবেন। যেমন আমি আপনাদেরকে এক্সাম্পল হিসেবে বুঝিয়েছি ABCD1234, এটা হচ্ছে আমার পাসওয়ার্ড, ঠিক আছে। দ্বিতীয়বার সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। এরপর হচ্ছে আপনার পুরো নাম দিবেন। এখানে আপনি মাঝখানে একটু ফাঁকা জায়গা রেখে তারপর দিবেন। যদি এরকম দুইটা নাম না থাকে তো সেক্ষেত্রে কিন্তু এখানেও নাম নেবে না। এরপর হচ্ছে আপনার নাম্বার, যে নাম্বারে কিনা বিকাশ নগদ রকেট করা আছে, তো এরকম একটি নাম্বার এখানে দিয়ে দিবে। এরপর হচ্ছে আপনাদের যে পার্সোনাল ইমেল অ্যাড্রেস রয়েছে সেই ইমেল অ্যাড্রেসটা এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে কোড নাম্বার এখানে দিয়ে দিবে। হচ্ছে আমরা সরাসরি ভিআইপি লিঙ্ক থেকে অ্যাকাউন্টটা খুলতেছি, যার কারণে আমাদের কোনো ধরনের কোড ইউজ করতে হবে না। অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, সরাসরি লিঙ্ক ইউজ করবেন। লিঙ্ক ইউজ না করলে কিন্তু অফার পাবেন না। তো এই সবগুলো ইনফরমেশন দেওয়ার পর এখানে দেখুন যোগ দিন, প্রায় জাস্ট একটি ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়েছে, বাট আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই হয় না। তো ভেরিফাই করার জন্য যেটা করতে হবে, এখানে দেখুন my account নামে একটি অপশন রয়েছে, এই মাই অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু নিচে আসার পর দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফো নামে একটি অপশন রয়েছে প্রোফাইলের সেকশনের ভিতর। তো এখানে পার্সোনাল ইনফোতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার নাম্বারের পাশে not verify এবং জিমেলের পাশে not verify লেখা রয়েছে এবং এখানে ডেট অফ বার্থের একটি অপশন রয়েছে। তো এখন আমাদের যেটা করতে হবে এখানে তো নাম্বার ভেরিফাই করার জন্য এখানে not verify একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার উপর নাম্বারটা শো হবে, দেখে নেবেন নাম্বারটা ঠিক আছে কিনা। এরপর হচ্ছে নিচে হলে একটি ভেরিফাই নামে একটি অপশন আছে, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর 5 মিনিটের মধ্যে আপনার নাম্বারে 4 ডিজিট অথবা 6 ডিজিটের একটি কোড আসবে। সেই কোডটা আপনারা জাস্ট এখানে এভাবে টাইপ করে দেবেন। 4 ডিজিটের একটি কোড আসবে, সেই কোডটা এখানে টাইপ করে দেবেন। কোডটা হচ্ছে আপনার এখানে SMS এর মাধ্যমে চলে আসবে। তো এই কোডটা এখানে বসে সাবমিটে ক্লিক করলেই আপনার কিন্তু এটা সাকসেস হয়ে যাবে। তো এইভাবে দেওয়ার পর আপনার এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তারপর সেমভাবে আপনি ইমেলটাও নট, তো টেনশনের কোনো কারণ নাই, আপনারা শুধুমাত্র নাম্বারটা ভেরিফাই করলে আপনার আইডি 100% সেভ থাকবে। ইমেলটা যদি নাও করেন তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে ডেট অফ বার্থ, তো অবশ্যই এটা আপনার রিয়েল ডেট অফ বার্থ দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আপনার রিয়েল ইনফরমেশন দিচ্ছেন এখানে। দেওয়ার পর এখানে সাকসেস আসবে। তো সাকসেস আসার পর আপনার কিন্তু অ্যাকাউন্টটি 100% ভেরিফাই হয়ে যাবে।